لا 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 نحتاج المال كي نزداد جمالا.
Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. এই কয়েকদিনের রোজার মধ্যে করা কিছু ক্লিপ নিয়ে আজকের এই ভিডিওটা মেক করা। I hope আপনাদের ভালো লাগবে। আর রোজার মধ্যে ভিডিও এডিট করা মানে ভয়েস দেওয়াটা না অনেক বেশি কষ্টকর হয়ে যায় আমার জন্য। মানে ভয়েস দিতে গেলে গলাটা একদম শুকিয়ে আসে, পানির পিপাসা লাগে, তো সেই জন্য আলসেমি করে আর ভিডিও দেওয়া হয় না। এই ক্লিপটা হচ্ছে গিয়ে প্রথম রমজানের। তো সেদিন আমি সেহরি খেয়ে নামাজ পড়ে অনেকক্ষণ পড়তে বসেছিলাম। কেন জানি মনে হলো একটু পড়াশোনা করার দরকার। আসলে অনেক দিন পড়াশোনা করা হয় না, মানে বন্ধের মধ্যে না বাসায় সবার সাথে খুব ভালো সময় কাটছে, তো যার কারণে পড়াশোনার আর কোনো খেয়ালই নেই। আমি এমনিতেই অনেক বেশি অলস, তার মধ্যে এখন যেহেতু স্কুল বন্ধ, এখন তো আমার আরও আলসেমি বেড়ে গিয়েছে। মানে ঘুম থেকে উঠেই শুধু গোসলটা করে নামাজ পড়ে নেই আগে, কারণ সব কিছুর বাদে আগে নামাজটা পড়তে হবে, নাইলে আমার বাসায় আর জায়গা হবে না এই বাসায়। <laughs> মানে এখন যেহেতু আব্বু আছে, তো নামাজ না পড়লে আব্বু তো অনেক মানে বকাঝকা করে। অন্যান্য মাসে যাই করি না কেন চেষ্টা করি একটা মাসে একটু বেশি বেশি ইবাদত করার। জানি না কতটুকু করতে পারছি। যাই হোক, ভিডিওতে ফিরি। নানু গ্রাম থেকে আসার সময় আমাদের জন্য অনেক শাক নিয়ে আসছে। যদিও বা আমি শাক খাই না, যার কারণে এই একটা শাকেরও নাম আমি জানি না। আপনারা চিনে থাকলে কমেন্ট করে জানাবেন। তো নানুর সাথে আমার ভাইয়াও এসেছিলো, মানে আমার চাচাতো ভাই। তো ভাইয়া এসেছিলো মূলত ভাইয়ার ফোন নেওয়ার জন্য। সৌদি থেকে ভাইয়া হচ্ছে গিয়ে ছোটো ভাইয়াকে এই ফোনটা পাঠিয়েছে। এটা হচ্ছে গিয়ে হনর। আর ফোনের কোয়ালিটিটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। আসলে আমার ফোন সম্পর্কে ওইভাবে কোনো আইডিয়া নাই, যার কারণে আমি এটার মডেল কত কিছুই বলতে পারছি না। তো ফোনটা ভাইয়াই আনবক্সিং করেছিল, এখন আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো ফোনের সাথে একটা চার্জার ছিল, একটা ইয়ারফোন, আর একটা হচ্ছে গিয়ে কভারও ছিল, নর্মালি যেটা দিয়ে থাকে ফোনের সাথে। এখন অবশ্য ফোনের সাথে চার্জার দেয় না আমার মতে, কারণ আমরা যখন সৌদি থেকে ফোন নিয়ে এসেছিলাম তখন আমার ফোনের সাথেও চার্জার দেয়নি, তখন এক্সট্রা করে পে করতে হয়েছে চার্জারের জন্য। এই তো ফোনটা খুব সুন্দরভাবে আমি আনবক্সিং করে নিলাম, আর ফোনের ক্যামেরাটাও চেক করে নিলাম। আমি যেহেতু ব্লগ করি, তো সবার আগে আমি ক্যামেরাটাই বেশি দেখি যে ফোনের ক্যামেরাটা কেমন। তো ফোন আনবক্সিং করার পর তারপর চলে আসি একটু কিচেনে। এসে দেখি নানু এখানে বুট বসিয়ে দিয়েছি সিদ্ধ, আর পাশাপাশি আমি এখানে শরবতটা গুলিয়ে নিচ্ছিলাম। আর এই রমজান মাসে না শরবতটা আমি সবসময় বানিয়ে থাকি, হ্যাঁ মানে এটাই আমার দায়িত্ব, আর কিছু করি বা না করি এই শরবতটা আমি সবসময় বানাই। তো আপনারা কে কে শরবতের দায়িত্বটা নিয়েছেন এই একটা মাসে একটু কমেন্ট করে জানাবেন।
নানু আমাদের বাসায় আসে ঠিকই আরাম করতে, কিন্তু সে আর আরাম করতে পারে না। মানে নানু যেখানেই যাক না কেন তাকে সবাই রান্নার কাজে বসিয়ে দেয়। তো নানুর হাতে রান্না যেহেতু মজা, সেজন্য সবাই নানুকে দিয়েই রান্নাবান্না করায়। আর নানু বাসায় আসলে আমার আম্মু হচ্ছে গিয়ে ছুটি পায়, মানে সে আর রান্নাঘরে আসেই না, রান্নাবান্না শুধু আমার নানুই করে থাকে। তা আমি নানুকে একটু সাহায্য করার জন্য রান্নাঘরে গিয়েছিলাম, যে নানু একা একা এত কষ্ট করছে রোজা রেখে, তার মধ্যে রান্নাঘরে অনেক গরম ছিল, তো যত দ্রুত মানে রান্নাবান্না শেষ করা যায় সেজন্য আমি একটু গিয়েছিলাম রান্নাঘরে। কিন্তু রান্নাঘরে যাওয়ার সাথে সাথে নানু আমাকে বলছে যে সূর্য আজকে কি পশ্চিম দিকে উঠলো নাকি? মানে আমাকে দেখে খুবই অবাক, কারণ আমি যেহেতু রান্নাবান্না জানি না, রান্নাঘরে যাইও না। তো সবাই আমাকে নিয়ে অনেক বেশি হাসাহাসি করছিল, যে বলছিল আজকে মনে হয় সূর্য পশ্চিম দিকেই উঠছে, যার কারণে রান্নাঘরে আপনার চেহারা দেখা গেল, মানে আমার কথা বলছে। যাই হোক, সব রান্নাবান্না শেষ, এখন হচ্ছে ইফতারের জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর আমি আজকের ভয়েসটা না একটু স্লোলি দিচ্ছি, কারণ রোজা আছি, তো রোজা মুখে দিয়ে এত স্পিডে কথা বলার এনার্জিটা আমার নাই, যার কারণে আস্তে আস্তে একটু ভয়েসটা দেওয়ার চেষ্টা করছি। এই তো ভিডিওতে ফিরি। এখানে ইফতার সব কিছু রেডি করে নিয়েছি, সব ধরনের ফল কেটে নিয়েছি, তারপর আলুর চপ, বেগুনি, পেঁয়াজ এগুলো তো আছেই। সারাদিন রোজা রেখে ইফতারে অত কিছু খাওয়া যায় না, শুধুমাত্র এক গ্লাস পানি আর একটা খেজুর খেলেই পেটটা ভরে যায়। ভিডিওর মাঝখানে আরেকটা কথা বলে রাখি, সামনে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড হবে আমার চ্যানেলে, তো সেই ভিডিওগুলো দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই তো ইফতারের সময় হয়ে গিয়েছে, আজান দিয়ে দিল। এখন আমরা সবাই মিলে ইফতার করে নিয়েছি। তো ইফতার হালকা পাতলা কিছু খেয়ে নামাজ পড়ে এখন হচ্ছে মুড়ি মাখানো হবে। আর সবসময় মুড়ি মাখানোর দায়িত্বটা আমার আব্বুরই থাকে, মানে আব্বু যখন দেশে আসে, আর তাছাড়া আমার বড় আপুই মাখায়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।